0 to Hero Facebook কোর্সের মধ্যে আমি কিন্তু একদম A to Z সম্পূর্ণ বিষয়গুলো দেখিয়ে দিয়েছি, কিভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, কিভাবে এখানে কাজ করবেন, কিভাবে সেটিংসগুলো তৈরি করবেন এবং কিভাবে এখানে ভিডিওগুলো আপলোড করবেন। তো বন্ধুরা, ভিডিও আপলোড করার পরে যে বিষয়টি আসে সেটি হলো ফেসবুকের মধ্যে রিচ। তো বন্ধুরা, এই ফেসবুকের রিচ বিষয়টি কি বা কিভাবে একটি ফেসবুক রিচ বৃদ্ধি করে বা ফেসবুকের মধ্যে রিচ পাওয়া যায়, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা একদমই নতুন আছেন এবং আমার এই 0 to Hero Facebook কোর্সটি করছেন, এই ভিডিওটি কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখতে হবে সম্পূর্ণই, কেননা ফেসবুকের রিচ কী এবং কীভাবে এটি বৃদ্ধি পায় এটি যদি না জানেন তাহলে ফেসবুকের মধ্যে কখনোই কিন্তু আপনারা সফলতা পাবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, আপনারা যদি প্রথমবার আজকের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে এই ফেসবুকের 0 to Hero free কোর্সটি পাওয়ার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই কোর্সের সম্পূর্ণ ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া আছে। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে যে রিচটি আসে বা যে রিচগুলো আমরা দেখতে পাই, এই রিচটি আসলে কি? তো বন্ধুরা, আমরা যখন একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করি বা কোনো একটি পোস্ট ফেসবুকের মধ্যে করি, সেটি হতে পারে টেক্সট পোস্ট, হতে পারে কোনো একটি পিকচার পোস্ট, হতে পারে একটি রিলস। যখন আমরা এই রিলসটি ফেসবুকের মধ্যে পাবলিশ করি, সেই রিলসটি কিন্তু ফেসবুক অটোমেটিক্যালি আমার এই ভিডিও রিলেটেড যারা দর্শক আছে তাদের কাছে কিন্তু সাজেস্ট করতে শুরু করে এবং যখন সাজেস্ট করতে শুরু করে এবং তাদের নিউজ ফিডের মধ্যে যখন দেয়, তখন কিন্তু আমরা অনেকেই আছি ফেসবুকের নিউজ ফিডগুলো কিন্তু স্ক্রল ডাউন করে করে নিচের দিকে চলে যায়। এই স্ক্রল ডাউন করার মধ্যেই আপনার সেই রিলস অথবা পিকচার পোস্ট অথবা যদি টেক্সট পোস্ট অথবা যদি ভিডিওটি তার সামনে চলে আসে, তখন কিন্তু এটিকে রিচ বলা হয়। আর তখন সেই ব্যক্তি যদি আপনার 3 সেকেন্ড ধরে আপনার এই পোস্টটি দেখে বা 3 সেকেন্ড যদি তার স্ক্রিনটি সেই জায়গায় স্টপ হয়ে থাকে, তখন কিন্তু একটি রিচ ইনক্রিজ হয় বা তখনই কিন্তু রিচ ফেসবুকের মধ্যে বাড়ে। তো বন্ধুরা, এই যে বিষয়টি আছে এই বিষয়টিকে কিন্তু রিচ বলা হয়। বা আমি যে ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করলাম, এই ভিডিওটি যখন ফেসবুক একজন দর্শককে দেখায় তখন কিন্তু একটি রিচ হয়। এভাবে কিন্তু ফেসবুকের মধ্যে রিচগুলো হয় আর এভাবে কিন্তু রিচগুলো বাড়ে। আর রিচ বাড়ানোর ক্ষেত্রে যে বিষয়টি হয় বা ইনক্রিজ করার ক্ষেত্রে যে বিষয়টি হয় সেটি হলো, যখন আপনি বেশি বেশি ভিডিও বা পোস্ট বা রিলস পাবলিশ করবেন, যখন বেশি বেশি দর্শকের কাছে পৌঁছাবে তখন কিন্তু আপনার রিচগুলোও দিন দিন বৃদ্ধি পেতে শুরু করবে। আশা করি ফেসবুকের মধ্যে রিলসের যে বিষয়টি আছে এই বিষয়টি সম্পর্কে আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন, কিভাবে একটি রিলস হয় বা কিভাবে ফেসবুকের মধ্যে রিলস বাড়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।